দুই মগ জল, মানে এক লিটার জল দিলাম। হ্যাঁ, এই যে গোলমরিচ রেখেছি, দারচিনি রেখেছি, লবঙ্গ রেখেছি, আদা রেখেছি, তেজপাতা রেখেছি, কাবাব চিনি দেবো। এই বাসক পাতার নাম ঠিকই শুনেছেন। আর এইটা তো তুলসী পাতা, সবার ঘরেই থাকে। তেজপাতাটা দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি, হ্যাঁ সব কিছু দিয়ে দিলাম। তার মধ্যে এই পাতাটা দিয়ে, পাতাগুলো দিয়ে দিলাম, কাবাব চিনি দিয়ে দিলাম, আদাটা গ্রেট করে আমি দিয়ে দেবো। আচ্ছা, এটা ফুটতে থাক। জলের কালার কীরকম সবুজ হয়ে গেছে। হুম, আমার এটা দু আঙ্গুলের মতন জলটা ইয়ে শুকিয়ে গেছে, ছেঁকে রেখে দেবো। হ্যাঁ, তারপরে যখন দরকার হবে তখন গরম করে সেই উনুনেই করুন বা মাইক্রো ওভেনে করুন, গরম করে। দেখুন আজকের জলের রঙটা কীরকম ডার্ক একটা রঙ হয়েছে, চায়ের লিকার চায়ের মতন হয়েছে। এই বলেছিলাম না এক লিটার নিয়েছিলাম, সেটা হয়ে এই যে এই যে এই এক ইয়ে হয়েছে।